একটা রাস্তার ছেলে আমার মেয়ের জামাই।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো ঈগল টিমের কিন্তু একটা নতুন নাটক এসেছে, যা আমি আপডেট কিচ্ছুই দিইনি। এই নতুন নাটকটা আমার চ্যানেলে নতুন। তো বন্ধুরা, এই নাটকের আজকে আপডেট দেব। এই নাটকের আপনার যে তিন নম্বর পর্ব কবে আসবে এটার আপডেট থাকছে। তো বন্ধুরা, তো যারা যারা চ্যানেলে নতুন তা তারা চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, তিন নম্বর পর্ব আসতে চলিচ্ছে আপনার যাই শুক্রবার বা শনিবার বিকেলে চলে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এবং এই নাটকটা কিন্তু ইগল পোস্টকাস্ট চ্যানেল লাগান কি একটা চ্যানেল, মানে ইউটিউবে তো আপনারা যাই সার্চ দেবেন কি কয়, এতিম ছেলে ঈমান, এতিম ছেলের ঈমান নাটকের কিন্তু দুই নম্বর পর্ব চলে এসেছে। যারা যারা দেখেননি তারা তারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকেই কিন্তু আরেকটা ভিডিও আপলোড দেব। যারা যারা দেখতে যাচ্ছেন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যার ফলে আপনারা সবার আগে ভিডিও আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, এই এইটার মেন ভিলেন এই এতিম ছেলের ঈমান, এই নাটকের মেন ভিলেন হলো রাহান। যারা যারা নাটক দেখছেন তারা তারা বলতে পারবেন এই রাহানকে। তো ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ।